খুব সুন্দর, একদম কচি কচি, তাই না বলো? খুব সুন্দর। একটু দেখাই। ওয়াও, একদম কচি মটরশুঁটি। মটরশুঁটি আমি ভীষণ পছন্দ করি খেতে। আর নিয়ে এসছে এখানে শাক, রান্না করবো কখন আর এই শাক বাজবো কখন কি জানি। এই দেখো মটর শাকগুলো তো সেই সুন্দর গো, দেখো হেব্বি। আর কি কি নিয়ে এসছে, এখন এই শাক বাছবো। আর নিয়ে এসছে এই যে বাস্তবী, বাস্তবী শাক না, বাস্তবী আমাদের ওখানে বলে বেতো শাক, বোতে শাক আর বৈতা শাক, এখানে বাস্তবী বলে। তো দেখি কটা নিয়ে এসছে। একটু কাজের ফাঁকে এগুলো করবো আর কি। রান্না বসাবো দিকে, ভাত তো হয়ে গেছে, ভাত ফাঁকে ফাঁকে। এই শাকগুলো খুব সুন্দর। আর নিয়ে এসছে এখানে শসা, পেঁয়াজ, তার ঢালি সব। তো দেখতেই পাচ্ছ যে বাজার টাজার তো করে নিয়ে এসছে অলরেডি। আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, পেঁয়াজের জায়গায় পেঁয়াজ, আলুর জায়গায় আলু, যেখানটার জায়গা যেটা রাখি সেটা সেখানে রেখে দিচ্ছি। আর ভাতটা অলরেডি করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো গুছিয়ে আমি রেখে দিয়েছি, না হলে বালি লেগে যাচ্ছে আর কি। যেহেতু আলু তো নতুন আলু, বালি এমনিতে থাকে। তো সমস্ত কাজ বাজ আমি তো আমার মতন করে নিচ্ছি আর কি। আর তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, ওনার সঙ্গে গল্প করছি, কথা বলছি, আর আমার কাজ বাজ সেরে নিচ্ছি। এটাই আমার কাজ সকালবেলায়। ওনাকে বলি একটু সময় তো থাকো, কারণ সারাদিনটা তো অফিসেই চলে যাও। তো সেই কারণে দেখতে পাচ্ছ যে আমি এখন সমস্ত কিছু ঢেলে নিয়েছি গুছিয়ে যেটা দরকার। আর আলুগুলো জানো তো আমি ধুয়েই রাখি, নাহলে রাখি না। আর শাকগুলো বেছে রাখি, না হলে হচ্ছে মানে কি কেমন দেখো কীরকম বালি আর কি আলুতে। আর শাকগুলো বেছে রাখলে বেশ ভালো হয়, তো সেই জন্য। আর হচ্ছে এদিকে তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আমি বললাম একটু দাঁড়াও, তারপর আবার কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কন্টিনিউ দেখতে থাকো। এখানে ছিল হচ্ছে কই মাছ। তো কই মাছটা হচ্ছে ভাপা করব, যেহেতু লাউ পাতা দিয়ে খেতে চাইছিলাম, কিন্তু লাউ পাতা তো পাওয়া যায়নি, ওই জন্য দেখো সব মশলা দিয়ে এখন এটা আমি টিফিন বক্স করে দিয়ে দেবো আর কি। জলের ভেতরে কড়াইতে বেশি করে জল দেবো, তার মধ্যে চাপা দিয়ে রেখেছি, তো ওই ভাপেই হয়ে যাবে এটা। আর দেখলে শাক ভাজবো, সেটা তোমাদের সঙ্গে দেখালাম আর কি। ওটা হচ্ছে বাস্তবী শাক বলে এখানে আর কি। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে প্রায়, জলটা আমি থামিয়ে দিলাম, মানে এটাও বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তারপরে যে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো পুরো হয়ে গেছে, হেব্বি লাগছে খেতে। চলো এবার হবে খাবার দাবার, সেই জন্য সব কিছু বেড়ে নিয়ে চলে গেছি খেতে। দেখো এখানে কি কি করেছিলাম, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।